নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম জানাই নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন পাঁচটি চিহ্নের কথা বলতে চলেছি, যে চিহ্নগুলি যদি আপনার নিজের মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছেন। এই চিহ্নগুলো সাধারণত যখন ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের প্রতি খুশি হয় তখনই ভক্তের মধ্যে দেখা যায় বা ভক্তের শরীরে দেখা যায়। অনেক মানুষ আছে যারা হয়তো এই চিহ্নগুলি নিজের মধ্যে লক্ষ্য করতে পারে, আবার অনেকে আছেন যারা হয়তো বুঝে উঠতে পারেন না যে এগুলো কোনো দিব্য চিহ্ন যা স্বয়ং ভগবান কৃপা করে তাকে দিয়েছেন। তাই আজকের ভিডিওতে এমনই পাঁচটি বিশেষ চিহ্নের কথা বলবো, যে চিহ্নগুলি যদি কখনো আপনি আপনার নিজের মধ্যে দেখতে পান বা নিজের শরীরে দেখতে পান বা অন্য কারোর মধ্যে দেখতে পান, তাহলে বুঝবেন আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং খুশি হয়ে তার উপরে অশেষ কৃপা করেছেন। অনেক দিন ধরে পূজা পাঠ বা প্রার্থনার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হয়, তখনই তিনি তার ভক্তের মধ্যে এই চিহ্নগুলো দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তার উপরে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার জীবনে অত্যাধিক উন্নতি হতে চলেছে এবং সে একজন সাধারণ মানুষ নয়। তাহলে এবার চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই পাঁচটি চিহ্ন কী কী। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এক, প্রথমে যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতির পরিবর্তন হয়ে যাবে। আপনি যে কোনো দিব্য পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখবেন তার চোখের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ খুঁজে পাবেন। শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরের প্রার্থনা, নাম জপ, ধ্যান করে তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতির পরিবর্তন হয়ে যায় এবং তার চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণ সৃষ্টি হয়, যা দেখে প্রত্যেকটা মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যায়। এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকেই একটা শ্রদ্ধা ভাব জেগে ওঠে। তার চোখের মধ্যে এক কমল ভাব ফুটে ওঠে, যা সবসময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে। বন্ধুরা, যদি এরকমটা আপনাদের সাথে হয়ে থাকে তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। দুই, বন্ধুরা, দ্বিতীয় যে চিহ্নটি নিজের শরীরে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখে একটা তীব্র ভাব প্রত্যক্ষ করা। এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হয়, অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির উপরে কৃপা করে, তখন সেই ব্যক্তির রূপের মধ্যেও পরিবর্তন আসে। কারণ অত্যাধিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখে এই দিব্য ভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ করবে এবং মনে মনে শান্তি অনুভব করতে পারবে। যার মুখের মধ্যে এরকম পরিবর্তন আসে, সে নিজেও এই জিনিসটা খুব ভালোভাবে অধ্যক্ষ করতে পারে যে তার মুখে একটা দিব্য ভাব ফুটে উঠেছে এবং এটা তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন, যা ঈশ্বরের দ্বারা সে স্বয়ং নিজে পেয়েছে। তিন, বন্ধুরা, তৃতীয় যে চিহ্নটি আছে সেটা হলো শরীরের চারপাশ থেকে বা শরীর থেকে একটা সুগন্ধ আসে। বন্ধুরা, এই জিনিসটা হয়তো আপনারা কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন কোনো বড় সাধু বা মহাপুরুষের কাছে যাওয়া হয়, তখন সেই সাধু বা মহাপুরুষের শরীর থেকে এক দিব্য সুন্দর গন্ধ অনুভব করতে পারা যায়, যা আপনার মনকে একদম প্রসন্ন করে দেয়। শাস্ত্রে এ ব্যাপারে বলা হয়েছে যে যে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে এক দিব্য গন্ধ বের হতে থাকে। এছাড়াও বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে অন্য জনের থেকে আসা বিভিন্ন দৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে। এই গন্ধ ওই সব দৈব আত্মার গন্ধ হয়। আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকে বেরোনো শুরু করে এবং ওই গন্ধ তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষই পায়। বন্ধুরা, যদি আপনার মধ্যেও এরকম কিছু দেখা যায় তাহলে বুঝবেন আপনার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হয়েছে। চার, বন্ধুরা, চতুর্থ চিহ্নটি নিজের শরীরে পাবেন না। এটি আপনি তখন পাবেন যখন আপনি কোনো পশু পাখির সামনে যাবেন। আপনি হয়তো এটা লক্ষ্য করে থাকবেন যে অনেক সময় কোনো কুকুর হয়তো প্রচণ্ড হিংস্র এবং সে সবার ওপর প্রচণ্ড পরিমাণে চিল্লায়, কিন্তু হঠাৎ আপনি যখন তার সামনে যাবেন সে একদম শান্ত হয়ে যাবে এবং আপনার কাছে এসে আপনার আদর খাওয়ার চেষ্টা করবে এবং এটি সব প্রাণীর সাথেই হবে। যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন তখন সেই পশু পাখিটি নিজে থেকেই আপনার কাছে এসে আপনার আদর খেতে চাইবে বা আপনার পাশে এসে শান্তভাবে বসে থাকবে। বন্ধুরা, এই ধরনের জিনিস যদি আপনি লক্ষ্য করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আপনার উপরে ভগবানের অশেষ কৃপা রয়েছে এবং ভগবানের সেই দিব্য শক্তির কারণে সেই পশু পাখিও আপনার কাছে এসে দিব্য শক্তির অনুভব করতে চায় এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দবোধ করবে। পাঁচ, বন্ধুরা, পঞ্চম যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন।
যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারে। যখন আপনার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে কৃপা করে, তখন আপনি দেখবেন আপনার দুই ভুরুর যুগলের মাঝে যেখানে আজ্ঞাচক্র অবস্থিত সেই জায়গাটা নিজে থেকেই চিনচিন হওয়া শুরু করবে। অর্থাৎ মনে হবে কেউ যেন আঙ্গুল দিয়ে হালকা করে আপনার দুই ভুরুর যুগলের মাঝে চাপ দিচ্ছে এবং এটি অত্যন্ত বড় একটি সংকেত যা বোঝায় যে আপনার আধ্যাত্মিক জীবন অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করছে। এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটা বড় ইঙ্গিত প্রদান করে। বন্ধুরা, যদি এই ধরনের সংকেত কখনো পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে স্বয়ং ভগবান আপনাকে প্রতিনিয়ত দেখছেন এবং আপনার আধ্যাত্মিক জীবন উন্নতি করার জন্য সাহায্য করছে। বন্ধুরা, আলমারির লকারে এই একটি জিনিস রাখুন, মা লক্ষ্মী ও কুবেরের আশীর্বাদ থাকবে আপনার সংসারে। বাড়িতে যেখানে আমরা টাকা পয়সা ও অন্য দামি জিনিস রাখি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অর্থের সঙ্গে জড়িয়ে থাকে আমাদের ভালো থাকা, খারাপ থাকা। প্রতিটি মানুষ অর্থ উপার্জন করার জন্য পরিশ্রম করেন, তাই ঘরের সব টাকা পয়সা যেখানে থাকে সেই স্থান ঠিকভাবে রাখা জরুরি। তাই জেনে নিন আলমারির লকারে বাস্তু অনুসারে কি রাখবেন এবং কি রাখবেন না। আমরা সবাই জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাই, কিন্তু অনেক সময় আমাদের ছোট ভুলের কারণে আর্থিক অনটনের মধ্যে জড়িয়ে পড়ি। আমরা বেশিরভাগই লকারে বা ভোল্টে টাকা পয়সা রাখি, তাই লকারের বাস্তু সঠিক হলে সমৃদ্ধির দেবী লক্ষ্মী ও সম্পদের দেবতা কুবেরের আশীর্বাদ আমাদের ওপর সব সময় থাকবে। এক, বাস্তুশাস্ত্র অনুসারে লকার বা ভোল্ট সবসময় এমন ঘরে রাখা উচিত যে ঘরে একটি মাত্র দরজা আছে। একের বেশি দরজা আছে এমন ঘরে কখনোই লকার বা সিন্দুক রাখতে নেই। দুই, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে লকারে সুগন্ধি কিছু অবশ্যই রাখবেন। ধূপকাঠি বা পারফিউমও ব্যবহার করতে পারেন। পদ্মের উপর আসীন মা লক্ষ্মীর ছবি ভল্টের দরজায় আটকে রাখুন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপরেই থাকবে সব সময়। তিন, আপনার ভোল্ট যাতে কখনো খালি না হয় তার জন্য এর ভেতরে কয়েক দানা চাল রেখে দিন। এতে মা লক্ষ্মীর পাশাপাশি কুবেরও খুশি হবেন আপনার ওপর। চার, বাস্তুশাস্ত্র অনুসারে আলমারির পিছনে বা সিন্দুকের পিছনে কখনো ঝাড়ু রাখবেন না। ভুলেও এই কাজ করলে আপনার জীবনে চরম আর্থিক সংকট দেখা দেবে। সম্পদে পূর্ণ সিন্দুকও এর ফলে শূন্য হয়ে যেতে পারে।